আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে গাড়িটি দিয়ে শুরু করব এই গাড়িটি প্রথমেই বলবো সবচাইতে রিজনেবল প্রাইসের একটি অ্যাকোয়া গাড়ি, মাইলেজের বস। এই গাড়ির চাইতে বেশি মাইলেজ আমার মনে হয় আর কোনো গাড়িতে পাওয়া যায় না হাইব্রিডের মধ্যে। এবং এই গাড়িটি ভিতরে হচ্ছে হোয়াইট ইন্টেরিয়ারের একটি হাই গ্রেডের একটি গাড়ি। সামনে প্রজেকশন হেডলাইট রয়েছে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং পেপারস পেয়ে যাবেন একদম নতুন, যথেষ্ট কোয়ালিটিফুল, অনেক দামি একটি কালার, স্কাই ব্লু কালার, যে গাড়িটি আপনারা অনেকেই খুব বেশি পছন্দ করে থাকেন। চারটি টায়ার একদম নতুন রয়েছে গাড়িটির সঙ্গে। ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনো ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম চমৎকার আপডেট তো পাবেনই। এবং প্রতিদিন আমাদের শোরুমে অনেক গাড়ি থাকে রেগুলার, আমরা এই গাড়িগুলো আপনাদেরকে রেডি স্টকে রেখে দিতে পারি। দেখেন হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ। তো এতগুলো গাড়ি যখন একটা ছাদের নিচে থাকে, আপনি ফিজিক্যালি যখন ভিজিট করবেন আমাদের সুপার কার বিডি, আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আমাদের এখানে যথেষ্ট রিজনেবল প্রাইস থেকে হাই গ্রেডের হাই বাজেটের অনেক গাড়ি থাকে। সো আপনারা খুব দ্রুত চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি 257 তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। টয়োটা অ্যাকোয়া 2013 মডেলের গাড়ি 11 লক্ষ প্লাস টাকায় পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে একদম কনফিডেন্সলি বলছি, এরকম মানে ফ্রেশ একটি গাড়ি, এত চমৎকার একটি গাড়ি আপনি 11 লক্ষ প্লাস টাকায় পাচ্ছেন। এটা আপনি সারা ঢাকা শহর খুঁজলেও পাবেন না। পাবেন যেটাতে রয়েছে অনেক ধরনের ডিস্টার্ব, অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, সেই গাড়িগুলো পেতে পারেন। কিন্তু একদম এ ক্লাসের একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি এত কমে আমাদের ছাড়া কেউ দিতে পারবে না। আপনারা জানেন সুপার কার বিডি মানেই হচ্ছে রিজনেবল প্রাইসের একটি শোরুম, কোয়ালিটির দিক থেকে 100% মেনটেন করা শোরুম। আমরা সেই সুপার কার বিডি থেকে চমৎকার লাইভটি দেখাচ্ছিলাম। এটি হচ্ছে 2013 মডেলের গাড়ি, 43 সিরিয়াল, মানে 2019 সালে রেজিস্ট্রেশন করা। এদিকে আরো একটি অ্যাকোয়া রয়েছে ব্ল্যাক ইউনিট, আপনি চাইলে ব্ল্যাক ইউনিটটিও নিতে পারবেন। এটাও 13 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে। দুটি গাড়ি একসঙ্গেই রয়েছে। আমরা দেখাচ্ছিলাম স্কাই ব্লু কালারের ফ্রন্টের ভিউ, লাইট হচ্ছে projection headlight, HID projection headlight গাড়িতে রয়েছে এবং নিচে ফগ লাইট তো দেখলেনই। এবং এই গাড়ির সঙ্গে সামনের পিছনের সাইডের যতগুলো গ্লাস রয়েছে সবগুলো অরিজিনাল গ্লাস এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন, একদম নতুন টায়ার সহ মানে একদম ফ্রেশ অরিজিনাল গেটআপের একটি অ্যাকোয়া দেখাচ্ছিলাম, যে গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, অরিজিনাল গেটআপের একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের সরি বাইরের ভিউ, পিছনের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি।
অসাধারণ। এখানে একটু উপরে স্পয়লার সিস্টেম রয়েছে, এখানে একটি অ্যান্টিনা সিস্টেম এবং পিছনে ওয়েফার রয়েছে এবং ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা সহ আমরা পেয়ে যাচ্ছি। এখানে ক্যামেরাটি পেয়ে যাচ্ছি, অ্যাকোয়া লেখা সেই logo, backlight original Japanese backlight আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি, যথেষ্ট ফ্রেশ। আপনি ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির একদম অরিজিনাল গেটআপের গাড়ি। আপনি যদি নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে চান ডেফিনেটলি করতে পারবেন। এত ফ্রেশ একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটির দরজার প্যাড দেখেন হোয়াইট কালার, অসাধারণ হোয়াইট ইন্টেরিয়ারের দরজার প্যাড হোয়াইট এবং ড্যাশবোর্ডটা পর্যন্ত হোয়াইট রয়েছে, যেটা অ্যাভেলেবেল টাইম সব গাড়িতে দেখা যায় না। আর ভিতরের সিট কভারটি একদম নতুন, ব্র্যান্ড নিউ, আমরা একদম রিসেন্টলি আপনাদের জন্যই লাগিয়েছি। এই গাড়িটির সিট কখনো আর ইউজ করা হয়নি, যার কারণে আপনি একদম নতুনের ফিল পাবেন। সিট কভার এবং হেডরেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন তিনজন প্যাসেঞ্জারের তিনটি হেডরেস্ট রয়েছে আলাদা আলাদা। এবং সিলিং এর ভিউটা দেখেন, এত চকচকে, এত ফ্রেশ, অসাধারণ, মানে একদম নতুনের ফিল পাবেন ইনশাআল্লাহ। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। আমি একটু সামনের দরজাটি খুলে ড্যাশবোর্ডের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড অসাধারণ। ড্যাশবোর্ডের মধ্যেও কিন্তু আমরা হোয়াইট ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছি, হোয়াইট কালার। আমরা ম্যাক্সিমাম অ্যাকোয়াতে ড্যাশবোর্ডের কালার পাই হচ্ছে ব্ল্যাক। আমরা দরজার প্যাড সহ আমরা ড্যাশবোর্ডের প্যাড মানে ড্যাশবোর্ডটাও আমরা হোয়াইট পেয়ে যাচ্ছি। এটা অনেক ভালো গ্রেডের গাড়ি। এবং এখানে কিন্তু একটি ব্লু কালারের বর্ডার রয়েছে, এটা কিন্তু আরো সুন্দর দেখাচ্ছে। এখানেও কিন্তু আমরা সেরকম ব্লু কালারের একটি বর্ডার পেয়ে যাচ্ছি, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়েছে। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো এবং এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আপনাদেরকে বলেছি, একদম জাপানিজ স্টিকার থেকে শুরু করে এখানে আমরা বিআরটির স্টিকারগুলো পেয়ে যাচ্ছি। 2013 মডেলের একটি অ্যাকোয়া দেখাচ্ছিলাম। এটি হচ্ছে মাইলেজের রাজা, মাইলেজের বস। এত সুন্দর কোয়ালিটির একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের, এত ফ্রেশ এই গাড়িটি। আমি বলবো আপনারা অবশ্যই ফিজিক্যালি দেখার জন্য চেষ্টা করবেন। একটু আমি ইঞ্জিনের ভিউটা না দেখালেই নয়, কারণ এই গাড়িটির ইঞ্জিনটা এত চকচকে, এত ফ্রেশ, আপনি যেন ঘরে বসে ডিসিশন নিয়ে চলে আসতে পারেন আমাদের সুপার কার বিডিতে আপনার পছন্দের এই গাড়িটি দেখার জন্য। অসাধারণ, অরিজিনাল মার্সেল, অরিজিনাল কালার এবং ভিতরের প্রত্যেকটা পার্ট অরিজিনাল কালার এবং অরিজিনাল ভাঁজগুলো রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। দেখতে পাচ্ছেন ভিতরে সেই কালারগুলো এবং ইঞ্জিনটা দেখেন কত চকচকে ফ্রেশ একটি ইঞ্জিন, কোনো প্রকার ডিস্টার্ব নেই, একদম সব কিছুই একদম অরিজিনাল রয়েছে এবং খুব ভালো কন্ডিশনে রয়েছে। এবং গাড়িটির আমি যদি উপরে দেখাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিটগুলো এবং অরিজিনাল কালার, যথেষ্ট ফ্রেশ কোয়ালিটিফুল একটি অ্যাকোয়া দেখাচ্ছিলাম। বনাটের ভিউটা দেখলেন। আমরা এই গাড়িটিতে কয়েকটি পার্ট শুধু টাচ আপ করেছি, সব মানে ফুল গাড়ি আমাদের রং করার প্রয়োজন হয়নি। আমরা তিনটা পার্ট রং করেছি, সামনের বাম্পার, পিছনের বাম্পার এবং বাম দিকের পিছনের মাঠগার্ডটা আমরা প্যানেল সহ রং করেছি, এছাড়া আমাদের কোনো রং করতে হয় নাই গাড়িটিতে। সো আপনি একদম অরিজিনাল গেটআপের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কালারই বলা যেতে পারে, মাত্র কয়েকটি কালার যেহেতু পার্ট যেহেতু রং হয়েছে। ফ্রন্টের প্রজেকশনটা দেখলেন, আমি একটু গাড়িটির সিটের ভিউটা দেখাতে চাই। এই গাড়িটির সিট, সামনের সিটটা দেখেন, ওয়াও, অসাধারণ। সিটগুলো অনেক লাক্সারিয়াস এবং নতুন এবং কোয়ালিটি ফুল কভার গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে। এবং পিছনের সিটের ভিউটাও আপনাদেরকে আরো একবার দেখিয়ে দিই। ভিতরটা অনেক ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নতুনের মানে ভিউ দেখাচ্ছে গাড়িটিতে। আপনি যদি গাড়িটিতে মানে বসেন, আপনার কাছে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। এই গাড়িটির দরজার প্যাডগুলো দেখেন, অসাধারণ, খুবই সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল। প্রত্যেকটা ভাঁজ, এই ভিটগুলো দেখেন, প্রত্যেকটা ভিট হচ্ছে একদম অরিজিনাল রয়েছে, কখনোই এগুলো হাত দেওয়া হয়নি, রং করা হয়নি। আমরা সেই পার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং গাড়িটির ব্যাকডোরটি খুলেও আপনাদেরকে একটু দেখাতে চাই। ওয়াও, প্রচুর স্পেস রয়েছে, আপনি অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন, আপনার মানে হিউজ স্পেস। এবং সিটগুলো কিন্তু আপনি ফোল্ডিং করে আরো বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন। আপনি যদি মনে করেন ফুট মানে অনেক বেশি মাল ক্যারি করা লাগবে, এ পাশে প্যাসেঞ্জার বসে এখানে আপনি মাল রাখতে পারবেন। এবং আপনি যদি দুইজন প্যাসেঞ্জার বসতে চান, এই সিটটা তুলে এটাকে ফেলে দিবেন, এখানেও হিউজ মাল সামানা ক্যারি করতে পারবেন। এবং ভিতরের সেই সিলিং এর ভিউ থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়ারের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখি, অসাধারণ, এক কথাই অসাধারণ। এবং এই গাড়িটির ভিতরের ভাঁজগুলো দেখেন কত সুন্দর, মানে কি বলবো, একটা ফ্যামিলি ইউজের জন্য সেরা একটি গাড়ি। এত সুন্দর গাড়ি, মানে আপনি মানে টাকা হয়তো আপনি অ্যাভেলেবেল খরচ করতে পারবেন গাড়ি কেনার জন্য, কিন্তু এত সুন্দর গাড়ি হয়তো পাবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই গাড়িটি দেখার জন্য অবশ্যই চলে আসবেন আমাদের সুপার কার বিডিতে। এবং আপনার আসলে দেখার কিছু নেই, এই গাড়িটি আপনি জাস্ট যদি ডিসিশন নেন গাড়ি নেবেন, আপনি ফুল টাকা ক্যাশ নিয়ে চলে আসবেন আর গাড়িটি নিয়ে যাবেন। আপনি শুধু যেহেতু একটু কনফিউশন থাকে হাইব্রিড গাড়িতে ব্রেক বুস্টারটা আর হচ্ছে ব্যাটারিটা চেক করার ইস্যু থাকে, আপনি শুধু একটা অ্যানালাইজিং সেন্টারে নিয়ে আপনি ব্রেক বুস্টার আর হচ্ছে ব্যাটারিটা, হাইব্রিড ব্যাটারিটা চেক করে দেন ডেলিভারি নিয়ে চলে যাবেন। আমি প্রত্যেকটা কাস্টমারকে সাজেস্ট করি, যেমন আমি কেনার সময়ও এই গাড়িটি আমি ব্রেক বুস্টার ব্যাটারি স্ক্যান করে যখন আমি ফুল পারফেক্ট অবস্থায় পেয়েছি তারপরেই আমি গাড়িটি ডেলিভারি নিয়েছি। সো আপনিও চাইলে এটাকে এরকম ভেরিফাই করে ইনভেস্টিগেশন করে ডেলিভারি নিতে পারবেন। আর এই গাড়িটি যিনি ইউজার ছিলেন একজন ভদ্রমহিলা, উনি কিন্তু একজন ব্যাংকার। সো একজন ব্যাংকারের গাড়ি ডেফিনেটলি ভালো থাকে, কারণ হচ্ছে একজন ব্যাংকার অলওয়েজ একদম মানে মানে আমি দেখেছি সেভারেল টাইম মানে ব্যাংকারদের ইউজ হয় শুধু বাসা টু অফিস, মানে ব্যাংক অফিস টু বাসা, এর চাইতে বেশি ইউজ হয় না, যার কারণে কন্ডিশন খুব ভালো থাকে। আর অনেকে বলি ডক্টরদের গাড়ি ভালো থাকে, হ্যাঁ কিছু ডক্টরের গাড়ি ভালো থাকে, যাদের ঢাকার বাইরে ডিউটি থাকে, চেম্বার থাকে, তাদের গাড়ি মানে খুব বাজে অবস্থায় রেন্টে কারের মতো থাকে, আমি দেখেছি। সো একমাত্র ব্যাংকারদের গাড়ি আমি বলবো 100% টাইম বেস্ট কন্ডিশনে থাকে। সো যেহেতু ওনার পার্সোনাল ইউজের গাড়ি ছিল, সো আমি বলবো আপনি যদি ফিজিক্যালি দেখেন, আমি যেভাবে বলছি আপনার ঠিক সেরকমই পছন্দ হবে। আর এই গাড়িটি 13 মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির একটি টয়োটা অ্যাকোয়া গাড়ি দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 11,90,000 টাকা। মাত্র 11,90,000 টাকা আস্কিং প্রাইসের এই অ্যাকোয়া গাড়িটি দেখার জন্য আমাদের সুপার কারে চলে আসবেন। আমরা 11 লক্ষ প্লাস টাকাই সেল করব। সো আপনারা মানে ডিসিশন নিতে যদি দেরি করেন তাহলে এত সুন্দর গাড়িটি হারিয়ে ফেলবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই মানে ভুলটি করবেন না ইনশাল্লাহ। যারা অ্যাকোয়া নিতে চান অবশ্যই দেখতে আসবেন। ইভেন আমার শোরুমে কিন্তু দুটি অ্যাকোয়া রয়েছে, একটি স্কাই ব্লু, একটি হচ্ছে ব্ল্যাক, দুইটি ইউনিট একসঙ্গে রয়েছে। সো আপনার জন্য ডিসিশন নিতে খুব সহজ হবে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে একটি অ্যাকোয়া গাড়ি, এবং এই গাড়িটির সামনে পিছনে দুটি স্টিল বাম্পার রয়েছে, যেটা ওই গাড়িটিতে আমরা দেখি মানে পাইনি, তো আপনি চাইলে লাগিয়ে দেওয়া যাবে। এবং এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট আমি দেখাই, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট। এবং এই গাড়িটির টায়ার কন্ডিশনগুলো যথেষ্ট ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন টায়ার। এবং গাড়িটিতে দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে আবার এই বর্ডারটি হচ্ছে সিলভার, আমরা ওই গাড়িটিতে দেখেছি ব্লু কালার বর্ডার এই প্যানেলটা। এবং দেখতে পাচ্ছেন এখানে পুশ স্টার্টের অপশন রয়েছে, স্টিয়ারিং এর সঙ্গে sound system controlling switch, AC controlling switch রয়েছে। এটা ড্যাশবোর্ডটা আবার হোয়াইট মানে black interior, black dashboard, leather seat cover দেখতে পাচ্ছেন, ডাবল সেলাই ফিটিং লেদার লাগানো রয়েছে গাড়িটির সঙ্গে। পিছনের সিটের ভিউটা দেখাই, ভিতরটা অনেক সুন্দর, অসাধারণ, এক কথাই অসাধারণ। সিলিং এর ভিউটা দেখেন, আপনার কাছে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। 2013 মডেলের একটি গাড়ি, 18 সালে রেজিস্ট্রেশন করা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, উপরে স্পয়লার সিস্টেম রয়েছে। 1500 সিসির হাইব্রিড ইঞ্জিনের এই অ্যাকোয়া গাড়িটির দাম চাচ্ছিলাম 12,30,000 টাকা, সরি 12,50,000 টাকা। এটা আজকে আস্কিং প্রাইস, আমরা আলোচনা করে আরো অনেকটা কমে দিব। এখানে একটি আলফার্ড গাড়ি রয়েছে, অসাধারণ ইউনিট, তিনটি আলফার্ড রয়েছে। এখানে দেখেন সানরুফ সহ, সানরুফ ছাড়া, এলপিজি সহ, সিএনজি করা, বিভিন্ন ধরনের অপশন রয়েছে। সো আপনি যদি সরাসরি আসেন আশা করি আপনি একটি গাড়ি খুব সহজে নিতে পারবেন। আলফার্ড 2004-এর মডেল, এই গাড়ির সঙ্গে এলপিজির অপশন রয়েছে, সিলভার কালার এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং একটি দরজা পাওয়ারের অপশন রয়েছে। এবং এই গাড়িটিতে আরও ভালো ফিচার্স রয়েছে, সিট পাওয়ার রয়েছে, ভিতরে ক্যাপ্টেন সিট রয়েছে, আলাদা আলাদা সিট, এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার, ফেব্রিক্সের কভার লাগানো রয়েছে গাড়িটির সঙ্গে।
গাড়িটি দরজার প্যাডটি দেখেন, মানে দেখে এক কথাই নতুন মনে হবে। এখানে আমরা উডেনের অপশন পেয়ে যাচ্ছি, নিকেল হ্যান্ডেল রয়েছে। ভিতরে ভিউটা দেখেন, যথেষ্ট fresh. Android sound system, wooden panel আমরা সহ পেয়ে যাচ্ছি। 2004-এর মডেলের একটি এত qualityful power door, power seat, captain seat, Android sound system. এটি হচ্ছে আলফার্ড 2004-এর মডেল আর এই গাড়িটি রেজিস্ট্রেশন 2009 সালে। সামনের প্রত্যেকটা লাইট অরিজিনাল, গ্রিল অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের এই টয়োটা আলফার্ড গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 16,90,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করতে পারবো। এখানে আরও একটি আলফার্ড, যেটাতে সানরুফ রয়েছে, 2004-এর মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2007 সালে, যথেষ্ট ফ্রেশ ইউনিট। এবং এই গাড়িটিতে দরজা বামে এবং ডানে দুটি দরজায় আমরা পাওয়ারের অপশন পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, অটোমেটিকলি দরজাটি খুলে যাচ্ছে এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট রয়েছে। হ্যান্ডরেস্টগুলো উঠানো রয়েছে, আমরা নামিয়ে দিলেই ব্যবহার করতে পারবেন। এবং গাড়িটিতে সানরুফ রয়েছে, দেখতে পাচ্ছেন সানরুফ, মনরুফ এবং উডেন প্যানেল, এসি টাচ, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং দরজা দেখতে পাচ্ছেন খোলা ছিল, অটোমেটিকলি এটা লেগে যাচ্ছে। ব্যাক সাইডের ভিউটা দেখেন, উপরে স্পয়লার সিস্টেম এবং এই গাড়িটির সঙ্গেও এলপিজি রয়েছে। এলপিজি, দুই দরজা পাওয়ার, সানরুফ, মনরুফ এবং যথেষ্ট ফ্রেশ একটি আইটেম। 2004-এর মডেলের সাথে রেজিস্ট্রেশন করা এই গাড়িটির দাম চাচ্ছি 17,50,000 টাকা। এখানে যে গাড়িটি দেখাবো ভিউয়ার্স, এটাতে সানরুফ, মনরুফ রয়েছে এবং সিএনজি করা রয়েছে। এই গাড়িটির ভিতরেও বিস্কিট কালার ইন্টেরিয়ার, সামনের লাইটগুলো অরিজিনাল জাপানিজ লাইট এবং সাইডে কিন্তু বডি কিট রয়েছে। এবং এই গাড়িটির দরজা আমরা পাওয়ারের অপশন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পাওয়ার ডোর। এবং এই গাড়িটিতে আমরা লেদার সিট কভারের অপশন পেয়ে যাচ্ছি এবং ফেব্রিক্সের কালো লেদারটি লাগানো রয়েছে। গাড়িটির ভিতরে ভিউটা দেখেন, সানরুফের option, Android sound system, AC touch এবং উডেন প্যানেলের অপশন রয়েছে। ভিউয়ার্স, আমি গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো। আলফার্ড 2004-এর মডেলের একটি গাড়ি, 2008-এ রেজিস্ট্রেশন করা, 2400 সিসির সিএনজি করা গাড়ি যারা নিতে চান আলফার্ড, তাদের জন্য বেস্ট হবে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 17,50,000 টাকা। এখানে একটি করোলা জিএলআই গাড়ি রয়েছে। ভিউয়ার্স, জিএলআই মানে হচ্ছে একটু অ্যাট্রাকটিভ লুকিং এর গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির, দেখতে অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু গাড়িটির সামনে দরজাটি খুলে দেখাই। দেখতে পাচ্ছেন গাড়িটিতে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসি টাচ রয়েছে এবং সানরুফ রয়েছে। করোলা জিএলআইতে সানরুফ, এটা কিন্তু খুবই কম সময় দেখা যায়। দেখছিলেন ভিতরের ভিউ, লেদার সিট কভারগুলো একদম নতুন লাগানো। ফ্রন্টের ভিউটা দেখাই, কালারটি হচ্ছে গ্রে, চারটা টায়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সামনের দুটি 100% নিউ, পিছনেরগুলো অল্প দিন ইউজ হয়েছে। এবং এই গাড়িটির সামনের লাইট দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ লাইট, নিচে ফগ লাইট রয়েছে, সামনের টোটাল ফেসটা অনেক স্ট্যান্ডার্ড। 2007-এর মডেল আর 2011 সালে, সরি 7-এই রেজিস্ট্রেশন, একটু ব্র্যান্ড নিউ আসে, 7 মডেল 7-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ এলপিজি সিস্টেম সহ এই গাড়িটি 13,90,000 টাকা দাম চাচ্ছি। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো প্রোবক্স গাড়ি। প্রোবক্স গাড়িটি মডেল 2012 আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। ফ্রন্টের ভিউটা দেখছেন, 12 মডেলের এই গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, 60 লিটার সিএনজির অপশন রয়েছে এই গাড়িতে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 9,90,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো একটি নিসান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে, 29 সিরিয়ালের গাড়ি, তেলে চালিত গাড়ি, যথেষ্ট ফ্রেশ। এই গাড়িতে উডেন রয়েছে, ভিতরে লেদার সিট কভার এবং 1500 সিসি তেলে চালিত গাড়ি। 6-এর মডেল এই গাড়িটি 12,30,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি লেক্সাস হ্যারিয়ার। লেক্সাস হ্যারিয়ারটি আমরা খুবই কম প্রাইজে পেয়ে যাব। দেখতে পাচ্ছেন গাড়িটিতে টায়ার একদম নতুন, 4টি টায়ার গাড়িটির সঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। গাড়িটিতে সানরুফ রয়েছে। সানরুফ সহ যারা জিপ কিনতে চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট একটি অপশন এই গাড়িটি। Android sound system, AC touch, wooden panel এবং ভিতরে লেদার সিট কভারের অপশন রয়েছে। লেদার সিট কভার একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। এলপিজি রয়েছে, দেখতে পাচ্ছেন স্পয়লার সিস্টেম, যথেষ্ট ফ্রেশ একটি ইউনিট। আমি একটু গাড়িটির ডান দিকের ভিউটা দেখিয়েছি, বাম দিকের ভিউটা দেখতে পাচ্ছেন। সানরুফ সহ একটি চমৎকার কন্ডিশনের লেক্সাস হ্যারিয়ার। এই গাড়িটি মডেল হচ্ছে 99 মডেল, 1999 সালের মডেল, 2004-এ রেজিস্ট্রেশন করা। সানরুফ সহ এলপিজি এবং পাল কালার, অনেক দামি একটি কালার। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। একটি ভিটস গাড়ি দেখাই। ভিটস গাড়ি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হয়েছে 2016 সালের ডিসেম্বরে। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, গ্রে কালার ইউনিট, অসাধারণ লেদার সিট কভার রয়েছে, নতুন লেদার লাগানো হয়েছে, ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ এবং এই গাড়িটির টায়ার কন্ডিশন অনেক ভালো। আমি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন নতুন টায়ার, অ্যালোরিম সিস্টেম এবং সামনের লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ, নিচে ফগ লাইট রয়েছে। 2011 মডেল আর 16-তে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত 1326 সিসির নিউ শেপের একটি ভিটস। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 11,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি Hyundai Accent Blue. Hyundai Accent Blue গাড়িটির মডেল 2000 15, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালেই। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িতে লেদার সিট কভার লাগানো রয়েছে। সানরুফের ভিউটা দেখতে পাচ্ছেন এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো। 1400 সিসির তেলে চালিত হুন্দাই অ্যাসেন্ট ব্লু, এই গাড়িটির সামনে পিছনের প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। তেলে চালিত 1400 সিসির 15 মডেলের হুন্দাই অ্যাসেন্ট ব্লু, এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 15,50,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি টয়োটা উইশ গাড়ি। উইশ গাড়িটি হচ্ছে 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা। গাড়িটিতে সানরুফ রয়েছে, অসাধারণ সানরুফ এবং ভিতরে লেদার সিট কভার রয়েছে। সানরুফ সহ 7 সিটের প্রাইভেট কার মার্কেটে আমরা খুবই কম সময় দেখি। সেই স্ট্যান্ডার্ড কোয়ালিটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং এই গাড়িটির সঙ্গে একটি এলপিজি সিলিন্ডারও রয়েছে। দেখছিলেন টায়ার কন্ডিশন অল ওভার সব কিছু মিলিয়ে খুব ভালো কন্ডিশনে রয়েছে। 2004-এর মডেলের একটি সানরুফ সহ 7 সিটের টয়োটা উইশ, 13,50,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি হচ্ছে 7 সিটের একটি প্রাইভেট কার টয়োটা সিয়ান্তা, 7 সিটের গাড়ি। এই গাড়িটিতে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ অসাধারণ। আর বিস্কিট কালার হওয়াতে ভিতরের ভিউটা কত সুন্দর দেখাচ্ছে দেখেন। এবং লেদার সিট কভার, 7 সিটের একটি টয়োটা সিয়ান্তা গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। 2013 মডেলের গাড়ি, 1500 সিসির তেলে চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টয়োটা সিয়ান্তা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 15,50,000 টাকা। এখানে যে গাড়ি রয়েছে Mitsubishi Lancer EX, everything original. এই গাড়িতে কালারটিও অরিজিনাল, হয়তো দু একটা পার্ট রং করা হয়েছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল। 2017 মডেল, রেজিস্ট্রেশন 2017 সালেই, 1500 সিসির তেলে চালিত গাড়ি, অরিজিনাল গেটআপের গাড়ি। এটা 18,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়ি রয়েছে এটা হচ্ছে নিসান ডুয়ালিস। নিসান ডুয়ালিস গাড়ি খুবই ভালো গাড়ি, কারণ নিসান ডুয়ালিস এবং আর নিসান এক্সট্রেল লক করা আছে। পিছনের ডোরটি, ব্যাক সাইডের ভিউটা দেখেন অসাধারণ। পিছনের সিটে হ্যান্ডরেস্ট, সানরুফ, প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে এবং গাড়িটি ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। 2007-এর মডেলের প্যানোরামিক সানরুফ সহ একটি নিসান ডুয়ালিস গাড়ি দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটি 2000 সিসির তেলে চালিত গাড়ি, দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা। এখানে একটি এক্সিও গাড়ি রয়েছে, 2012 মডেলের গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন 12 মডেল আর 2023 সালে রেজিস্ট্রেশন করা। এসির panel touch, Android sound system, wooden রয়েছে এবং এই গাড়িটির সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট। 12 মডেলের এই গাড়িটির দাম চাচ্ছি 16,20,000 টাকা, তবে আলোচনা করা যাবে, বা আমরা আরেকটু কমিয়ে দিই, 15,90,000, আরেকটু কমিয়ে দিব ইনশাল্লাহ। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে একটি 11 মডেলের এক্সিও। এক্সিও রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে, 1500 সিসির গাড়ি, প্রজেকশন হেডলাইট, মানে এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, প্রজেকশন সহ এই গাড়িগুলোর চাহিদা মার্কেটে অনেক বেশি। হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটিতে আমরা মানে লেদার সিট কভারও পেয়ে যাচ্ছি। 11 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 60 লিটার সিএনজি সহ এক্স লিমিটেড এক্সিও গাড়ি, অনেক ভালো গ্রেডের একটি গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 15,50,000 টাকা, তবে প্রাইস অনেকটাই কমাবো বলে দিচ্ছি। এখানে একটি জি করলা গাড়ি রয়েছে। জি করলা মার্কেটে খুব কম সময়ই দেখা যায়। এটাতে জি করলার ব্যাক সাইডের ভিউটা দেখছিলেন এবং গাড়িটির সামনে দরজাটি খুলে ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। ভিতরটা অনেক হাই গ্রেডের, কারণ হচ্ছে জি করলা মানে হচ্ছে উডেন প্যানেল, পাশাপাশি এসির প্যানেল টাচ থাকবে, Android sound system after market থেকে লাগানো হয়েছে এবং ফ্রেশ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, লেদার সিট এবং ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, সামনের গ্রিলটাও যথেষ্ট ফ্রেশ, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। জি করলা 2003-এর মডেলের একটি গাড়ি দেখাচ্ছিলাম, 2009 সালে রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে 12,30,000 টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করে আরও অনেকটা কমানো যাবে। আমাদের কাছে আরও কিছু গাড়ি রয়েছে, কিছু গাড়ি বাইরেও রয়েছে, সো সবগুলো গাড়ি দেখানো সম্ভব হচ্ছে না। এখানে নন হাইব্রিড একটি ভেজেল রয়েছে, যেটা মানে মাত্র ওয়াশের কাজ চলতেছে, রয়্যাল ব্লু কালার, যেটা সবাই খুব পছন্দ করে থাকেন, অনেক দামি কালার এবং ডাবল প্রজেকশন হেডলাইট সহ উপরে স্পয়লার রয়েছে, যেটা হচ্ছে মানে এস প্যাকেজ, ভালো গ্রেডের গাড়িতে যে ফিটিংস থাকে সেই ফিটিংস এই গাড়িতে রয়েছে। যারা নন হাইব্রিড একটি ভেজেল নিতে চান 14 মডেলে, তারা অবশ্যই এই গাড়িটি দেখার জন্য চলে আসবেন। এখানে একটা লেক্সাস হ্যারিয়ার রয়েছে, sorry Toyota Hilux pick up রয়েছে, Hilux double cabin pick up. আমরা ডাবল কেবিনও পেয়ে যাচ্ছি, ক্যানোপি, সেই ক্যানোপি সহ 2006 মডেলের একটি ম্যানুয়াল গিয়ার ডিজেল ইঞ্জিনের একটি Hilux double cabin pick up দেখাচ্ছিলাম। এই গাড়িটি 15,50,000 টাকা দাম চাচ্ছি। আমরা প্রথমে যে গাড়িটি দেখিয়েছি এটি হচ্ছে একটি অ্যাকোয়া গাড়ি, খুবই বেস্ট একটি গাড়ি, 2013 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে, প্রজেকশন হেডলাইট, ভিতরে হোয়াইট ইন্টেরিয়ার, যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটি যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।